ক্যাসিনো আইডি কিভাবে চিরস্থায়ীভাবে ডিলিট করবেন অথবা অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ার সকল সাইটের যে কোনো অ্যাকাউন্ট খুব সহজে কিভাবে রিমুভ করবেন বা বন্ধ করবেন বা আপনার মোবাইলে যে কোনো অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ার যে কোনো এস এম এস আসে ইত্যাদি এগুলো কিভাবে আপনি বন্ধ করবেন, আজকের ভিডিওতে এই ধরনের বিষয়ে আলোচনা করব। এবং অবশ্যই আপনি হয়তো অনলাইন ক্যাসিনোর কোনো না কোনো সাইটে অ্যাকাউন্ট করছেন অথবা আপনি অনলাইন সাইটের বিষয় জানতে চাচ্ছেন অথবা অনলাইন ক্যাসিনোর যে কোনো সাইট থেকে আপনি আপনার রেফারকৃত বা আপনার রেজিস্ট্রেশনকৃত অ্যাকাউন্ট আপনি ডিলিট করতে চাচ্ছেন, এই উদ্দেশ্যে হয়তো আপনি আমাদের ভিডিওটি ক্লিক করেছেন। তাহলে আপনাদেরকে একটি কথা বলবো, আপনি সঠিক জায়গায় এসেছেন এবং সঠিক ভিডিওয় ক্লিক করছেন। তাহলে এখন আপনার দায়িত্ব হবে আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখা। তো অনেকেই হচ্ছে যে ভিডিওটি স্কিপ করে দেখে, কিন্তু ফর ভিডিওর শুরু শেষ কি বোঝানো হয়েছে ইত্যাদি কিছু বুঝতে পারে না। কিন্তু যারা শেষ পর্যন্ত দেখে অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে তার কোনো না কোনো ভালো কিছু হাসিল হয় অথবা সে ভালো না ভালো কোনো কিছু জানতে পারে। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে তিনটি কথা বলবো। সর্বপ্রথম কথা বলবো, আপনি কি এই সাইটে অ্যাকাউন্ট করছেন অথবা আপনি কি অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট ডিলিট করতে চাচ্ছেন অথবা আপনি কি এখানে আসক্ত হয়ে গিয়েছেন, এখান থেকে আসক্তি ধ্বংস করতে বা এখান থেকে আপনি ফিরে আসতে চাচ্ছেন, কোন কারণে আপনি আমাদের ভিডিওটি দেখতেছেন, এ হলো এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি এখানে আজকে কতদিন অ্যাকাউন্ট করছেন বা এখানে আপনি কত টাকা লস করছেন, এ ধরনের, এটা হচ্ছে দুই নাম্বার কথা। আর তিন নাম্বার কথা হচ্ছে যে আপনার মন মানসিকতা এখন কেমন, অর্থাৎ আপনার কি দুনিয়া আখিরাত, অর্থাৎ আপনার মা বাবা ভাই বোন অথবা আপনার দুনিয়া স্ত্রী ইত্যাদি সবকিছু কি আপনার ভালো লাগতেছে নাকি সবগুলো আপনার জন্য বিষাক্ত হয়ে দাঁড়িয়েছে। তো শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আমি স্টেপে স্টেপে আপনাদেরকে অনেক কথাই বলবো এবং এই কথাগুলো আপনাদের অনেক ফায়দা হবে এবং কথাগুলো গুরুত্ব দিলে আপনারা অনেক কিছু অর্জন করতে পারবেন আজকের ভিডিও থেকে। তো অনলাইন ক্যাসিনো যেটা এমন একটি ফাঁদ, যেটা এমন একটি নেশা, যেটা এমন একটি ষড়যন্ত্র যেখানে আপনি এখান থেকে কখনো লাভ করতে পারবেন না। অর্থাৎ আপনি পৃথিবীর ইতিহাসে হয়তো কখনো জানেন নাই যে ক্যাসিনো করে ক্যাসিনো খেলে অথবা জুয়া খেলে কেউ কোটিপতি হয়েছে, লাখপতি হয়েছে, এত টাকার মালিক হয়েছে। আচ্ছা, একটা ঘটনা আমার মনে পড়ছে, আমি আপনাদেরকে বলি, জাস্ট ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই সংক্ষিপ্তভাবে বলতেছি। ঘটনা হচ্ছে যে বাংলাদেশে, আমি জেলার নাম বললাম না, বাংলাদেশে একটি ছেলে একদিন অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়াতে আসক্ত। সে হঠাৎ করে আঠারো লক্ষ টাকা অনলাইনের মাধ্যমে বোনাস পেয়েছে। হ্যাঁ, জুয়ার মাধ্যমে যে কোনোভাবে আঠারো লক্ষ টাকা বোনাস পেয়েছে বা ইনকাম করছে। তো সে যখন আঠারো লক্ষ টাকা হয়েছে তাকে লোভে পেয়ে গিয়েছে। সে যখন খেলতে খেলতে আঠারো লক্ষ টাকা হয়েছে, সে কি করছে, তার চিন্তা ধারণা ছিল আমি বিশ লক্ষ করে এখান থেকে উঠে যাব বা এখান থেকে একবারে বের হয়ে যাব, টাকাগুলো উঠে নিব। কিন্তু ভাগ্যের কি খেলা, সে কি করছে, যখন এখান থেকে অ্যাকাউন্ট করে অনেক টাকা তার অ্যাকাউন্টে হয়ে গিয়েছে, সে এখান থেকে টাকা উঠাবে, সে কি করছে, বিকাশ দোকানে গিয়েছে। বিকাশ দোকানে যাওয়ার পরে দেখতেছে যে, অর্থাৎ সে বাজারে গিয়েছে, বাজারে গিয়ে যখন বিকাশ দোকানের সামনে গেল দেখতেছে দোকানটি বন্ধ। সে টাকাটি তোলার জন্য যখন বিকাশ দোকানে গেল দোকান বন্ধ। পরবর্তীতে পার্শ্ববর্তী আরেকটি বিকাশ দোকানে গেল, গেলা যাওয়ার পর দেখতেছে যে ওই দোকানে এত টাকা নাই তাকে দেওয়ার মতো। তো যাই হোক, সে সকালবেলা যেখানে একটি ব্যাংকের মাধ্যমে ভিসা কার্ডের মাধ্যমে এই টাকাগুলো তুলবে। সে যখন এই টাকাগুলো তুলবে বিকাশ থেকে, তখন সে ভাবনা ছিল তার যখন বিশ লক্ষ টাকা হবে তখন সে আস্তে আস্তে উইথড্র দিবে, উত্তোলন করবে। কিন্তু সে ভাবছিল যদি বিকাশ দোকান খোলা থাকে সে এখন তুলে নেবে। কিন্তু যখন সে টাকা উত্তোলন করতে যায় তার ওইখানে কয়েকটি সাবজেক্টে তাদের পরীক্ষা নেয়, অর্থাৎ সে যখন টাকা উত্তোলন করতে যায় তার ওইখানে অপশন শো করে যে আপনি রাত এগারোটা বা বারোটার পরে টাকা উত্তোলন করতে পারবেন না, সকাল নয়টা থেকে দশটার মধ্যে উত্তোলন করতে হবে, দশটার পরে উত্তোলন করতে হবে। তখন সে দশটা পর্যন্ত অপেক্ষা করে, কিন্তু তার মোবাইলে যখন আঠারো লক্ষ টাকা ব্যালেন্স, সে যখন খেলে তার নেশা হচ্ছে যে সে বিশ লক্ষ টাকা করবে এখানে। কিন্তু ভাগ্যের কি হয়ে গেল যে হঠাৎ করে সে যখন খেলতে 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 তার ব্যালেন্স আবার জিরো হয়ে গেল। এখান দিয়ে সে তার মায়ের স্বর্ণ অর্থাৎ গয়না, এরপরে বাড়ি, সম্পত্তি ইত্যাদি সব কিছু বিক্রি করে এখানে ডিপোজিট করে খেলা শুরু করছে। এই ঘটনার দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে আপনাকে সাময়িকভাবে লাভিত করবে বা আপনাকে কিছু বোনাস দিবে, তবে আপনি এইখান থেকে আপনাকে তা আপনার মেন্টালিটি তারা এমনভাবে পরিচালনা করবে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনাকে এখানে আসক্ত করা হচ্ছে। তো আপনাদেরকে আমি এই ঘটনাটি এই জন্য বলছি যে অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ার মাধ্যমে কেউ কখনো সফল হয় না বা কেউ কখনো এখান থেকে ইনকাম নিতে পারে না। অর্থাৎ আমি আপনাকে একটা কথা বলি এবং ইতিপূর্বে অনেক ভিডিওর মধ্যে বলেছিলাম যে আপনি একটি অফিস বা আপনার একটি কোম্পানি রয়েছে, আপনি এই কোম্পানিটা মেনটেন করার জন্য আপনি দেখা গিয়েছে বিশেষ বিশেষ লোক রাখবেন, যেমন অফিসার রাখবেন, কর্মচারী রাখবেন, ম্যানেজার রাখবেন ইত্যাদি। তো হুবাহুব ক্যাসিনো এটা একটি কিন্তু তাদের ব্যবসা, এটা একটি তাদের ব্যবসা প্রতিষ্ঠান, অর্থাৎ যে কোনো জুয়া সাইট এদের এটা ব্যবসা প্রতিষ্ঠান। তো কেউ কখনো চায় না তার ব্যবসার মধ্যে লস হোক বা তার ব্যবসা ক্ষতিগ্রস্ত হোক, এটা কেউ কখনো চায় না। তাদের যে পরিমাণ ডাবল অফার কাজ করতেছে, আসলে ভাই আপনাদেরকে এ ধরনের ভিডিও দেওয়ার জন্য আমরা দেখা গিয়েছে যে অনেক অনেক ডাবল অফারের সাথে কথা বলি, তো ওনারা বলে আসলে এগুলোকে এমনভাবে মেনটেন করা হয়, অর্থাৎ ওদের একটা ক্লাস হয় যে ক্লাসের মাধ্যমে সাধারণ মানুষগুলা যারা এখানে লোভে পড়ে যায় তাদের মেন্টালিটিকে কিভাবে কন্ট্রোল করা যেতে পারে বা তাদের মেন্টালিটিকে কিভাবে এই এইভাবে আকৃষ্ট করে রাখা যেতে পারে। অর্থাৎ বোঝানো হয়েছে যে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছিলাম, অর্থাৎ আপনার যে ব্র্যান্ড, আপনার যে মেধা, এটাকে কিভাবে তারা ওই জায়গায় নির্দিষ্টভাবে রাখতে পারে বা তারা কিভাবে আপনাকে ওইখানে কন্ট্রোল করে রাখতে পারে, অর্থাৎ ওদের সাইটের প্রতি আপনাকে লোভে লোভিত করে কিভাবে তারা ধরে রাখতে পারে, তাদের এই বিষয়ে কিন্তু মিটিং হয়, ক্লাস হয় এবং তারা এই বিষয়ে অনেক পারদর্শী। কারণ আপনি না, আপনার থেকে অনেক জ্ঞানী জ্ঞানী ব্যক্তিকে তারা এখানে আটকে রেখে দিয়েছে এবং আপনার থেকে কম জ্ঞানী ব্যক্তিকেও তারা এখানে আটকে রেখে দিয়েছে। অর্থাৎ এমনভাবে নেশা তাদের মাথায় দিয়েছে যেটা মানে বলে বোঝানোর মতো না। তো এখান থেকে ফিরে আসাটা এই কারণে খুব টাফ হয়ে গিয়েছে। যারা হচ্ছে যে এখানে অ্যাকাউন্ট করে ফেলেছে বা এখানে লোভে পড়ে গিয়েছে, তারা দেখা গিয়েছে কোনো কিছু চিন্তা করে না। অর্থাৎ তারা যেভাবে, অর্থাৎ ক্যাসিনো কর্তৃপক্ষ যেভাবে এটাকে পরিচালনা করে তারা এইভাবে। আচ্ছা, আমি স্যাম্পল আপনাকে বললাম যে দেখেন, আপনি যতক্ষণ ক্যাসিনোতে আসেন বা গেম খেলেন ততক্ষণ আপনার কিন্তু চিন্তা চেতনা অনুযায়ী আপনি আপনার মতো করে খেলেন, কিন্তু যখন আপনি এখান থেকে বের হয়ে যান তখন আপনার মাথায় আসে একবার লাভ হয়েছিল যদি আমি তখন বের হয়ে যেতাম, এটা হলো আপনার প্রথম চিন্তা। দ্বিতীয় চিন্তা, আপনি যে কোনো কাজ করতেছেন, হয়তো আপনি পড়াশোনা করতেছেন অথবা ফ্যামিলিগত কোনো কাজে ব্যস্ত, কিন্তু আপনার মাথায় সেটা ঘুরতেছে যে আমি যদি এই অপশনে এত টাকা মারি তাহলে আমার হয়তো একসাথে এত টাকা চলে আসবে। কিন্তু আসলে এগুলো হচ্ছে আপনার মেন্টালিটিকে তারা এইভাবে কন্ট্রোল করতেছে, মানে অর্থাৎ আপনার মেন্টালিটিকে তারা এমনভাবে কন্ট্রোল করতেছে যেটা আপনি হচ্ছে যে আপনার মানে মাথা দ্বারা, আপনার ব্রেন দ্বারা আপনি বের করে নিতে পারতেছেন না। কিন্তু এটা বাস্তব যে তারা আপনাকে খুব কঠিনভাবে কঠিনভাবে মেনটেন করতেছে। তো এখান থেকে কিভাবে বাঁচতে পারবেন বা এখান থেকে কিভাবে বাইর হতে পারবেন, আমি এবং ভিডিও শুরুতে বলছি এখান থেকে আপনারা কিভাবে অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন বা ডিলিট করবেন, এখান থেকে কিভাবে বের হতে পারবেন, আমি সে বিষয়ে আলোচনা করব। আমি কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করার জন্য একজন ডেভেলপারের সাথে কথা বলছিলাম এবং একটি হোস্টের সাথে কথা বলছিলাম এবং একটি ওয়েবসাইটের একজন অ্যাডমিনের সাথে কথা বলছিলাম। তো আমি সবার সাথে কথা বলার পরে একজন ডেভেলপার ভাই, যিনি আমার পরিচিত, তো উনি এই ধরনের সাইটের কোনো কিছু না, তবে উনি যেহেতু ডেভেলপার ওয়েবসাইটের বিষয়ে অনেক কিছু জানে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই, এখান থেকে এই ধরনের সাইটগুলো থেকে অ্যাকাউন্টগুলো কীভাবে রিমুভ করা যায় বা কীভাবে সরানো যায়। তখন উনি আমাকে উত্তর দিয়েছে যে বর্তমান সময়ে বাংলাদেশে যতগুলো সাইট রয়েছে প্রত্যেকটা সাইটে এমন সিস্টেম হয়েছে যে এখান থেকে চিরস্থায়ীভাবে কোনো একটা অ্যাকাউন্ট আপনি সরিয়ে নেবেন বা ডিলিট করবেন অথবা চিরস্থায়ীভাবে এখান থেকে বের হবেন, এমন কোনো সিস্টেম অনেক কোম্পানি রাখে না। কিন্তু কিছু কিছু সিস্টেম আবার অন্যান্য কোম্পানিরা রাখে। যেমন আপনি এখান থেকে জুয়া যে কোনো সাইট থেকে যদি আপনি অ্যাকাউন্ট ডিলিট করতে চান সেটা কখনো সম্ভব না। কারণ আমি আপনাদেরকে একটা কথা বলি, যেমন আপনাকে যে পেমেন্টগুলো দেওয়া হয় অথবা আপনি যে নাম্বারগুলোতে পেমেন্ট করছেন প্রত্যেকটা নাম্বার তাদের হচ্ছে যে বড় বড় যে লিঙ্কগুলো বড় বড় ওয়েবসাইটের এজেন্টের নাম্বার আর কি। তো যখন আপনার একটা বড় সাইটে আপনি ডিপোজিট করেন তখন আপনার এই নাম্বার থেকে যে টাকাটা যে কোনো একটি সাইটে যায় বা যে কোনো বিকাশ নাম্বারে যায়, তখন ওই বিকাশ নাম্বার কর্তৃপক্ষের কিন্তু হয়তো গোপন আরেকটি ছোট সাইট রয়েছে। তখন আপনি যখন আমাদের ভিডিওর মাধ্যমে এই ধরনের সাইট থেকে বাঁচতে চেষ্টা করেন তখন আপনার মোবাইলে ওই যে আপনি একবার ডিপোজিট করছেন যে টাকাটা পাঠাইছেন, তখন উনি অন্য একটা নাম্বারের মাধ্যমে আপনাকে একটা মেসেজ দেয় যে আপনার জন্য এত টাকা বোনাস অপেক্ষা করতেছে, আপনার জন্য এটা সেটা। তখন আপনাকে একটা তাদের ছোট ছোট ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়। তখন আপনি চিন্তা করেন, হঠাৎ করে আপনি আবার লোভে পড়ে যান, তখন আপনি আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে চেষ্টা করেন বা রেজিস্ট্রেশন করেই ফেলেন। তো দেখা গিয়েছে আপনি এক সাইড থেকে বের হয়েছেন, কিন্তু আপনাকে আরেক সাইডে তারা আসক্ত করে ফেলতেছে। এখন এখান থেকে আপনি কিভাবে বাঁচবেন? এখান থেকে বাঁচার সিস্টেম হলো আপনি সরাসরি সব নাম্বারে কল করে ভালো করে বলে দিবেন যে আমি প্রশাসনিক ব্যবস্থা নিব, আমি এটা করব, এরকম কিছু কথা আপনারা বলে দিবেন। যেমন কিছুদিন আগে একটা নাম্বার থেকে, আমি অবশ্য নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বার থেকে আমাকে এস এম এস করা হয়েছে, কল করা হয়েছে যে আপনি আমাদের সাইটে এটা এটা করতে পারেন। যখন আমি তাদেরকে বললাম যে হচ্ছে যে এটা কিন্তু আপনি যে কোনো একটা সাইটে অ্যাকাউন্ট করলে আপনার নাম্বার তাদের কাছে চলে যাবে, বিষয়টা এমনও না। অর্থাৎ দেখা গিয়েছে যে আপনার নাম্বার তারা অটোমেটিক ভুল।